হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো প্রতিবারের মতো আজও একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তবে তার আগে বন্ধুরা, আবারও আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট রাখছি যে এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো পেতে এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই জন্য বন্ধুরা দেখুন, নিচে লাল রঙের যে সাবস্ক্রাইব লেখা বাটনটি রয়েছে সেটি ক্লিক করুন এবং ডান দিকে যে বেল আইকনটি চলে আসবে সেটিও ক্লিক করুন। কেননা যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড হবে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজ বন্ধুরা আপনাদের সঙ্গে আমি যে বিষয়টি শেয়ার করছি যে যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের জন্য নোটিশ কিন্তু দিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফে। সেই নোটিশটিতে কি রয়েছে এই নিয়ে আজকের নতুন ভিডিওটি। তো বন্ধুরা, যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফে যে গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, যেটি প্রকাশিত হয়েছে 8/2/2019, যার সাবজেক্ট হচ্ছে distribution of 2 years D.El.Ed marksheet of D.El.Ed session 2015 to 17। তো বন্ধুরা, এর আগে বলে রাখছি যে অন্যান্য কয়েকটি জেলার মার্কশিট সংগ্রহের তারিখ এবং কবে থেকে পাবেন আপনারা সেই নিয়ে কিন্তু আমি এর আগেও দুটো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজ আমি যে নোটিশটি আপনাদের সামনে তুলে ধরেছি এটি কিন্তু রয়েছে উত্তর দিনাজপুরের। এছাড়াও আরও দুটো জেলার মার্কশিট সংগ্রহের তারিখ এবং সঙ্গে কি নিয়ে যাবেন এই নিয়ে কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, প্রথম আপনারা অবশ্যই এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড ইয়ারের মার্কশিটের যে উত্তর দিনাজপুরে দেওয়া হচ্ছে সে সম্বন্ধে কি বলা রয়েছে। In reference to the subject above, the undersigned has to inform him her that the marksheet of 2 years term and examination will be distributed on and from 13 February to 20 February in working hours in the following manner. তো এই মার্কশিট দেওয়ার তারিখ হচ্ছে 13 তারিখ থেকে 20 তারিখ, অর্থাৎ আজ থেকেই কিন্তু শুরু হচ্ছে। তো এখানে যে স্টাডি সেন্টারগুলো রয়েছে তার নাম দেওয়া রয়েছে যে, এবং কোথায় থেকে আপনি আপনার মার্কশিট সংগ্রহ করবেন সেটিও কিন্তু দেওয়া রয়েছে। যেমন ইসলামপুর কলেজ অফ এডুকেশন দেওয়া হচ্ছে ইসলামপুর সার্কেল থেকে, রামগঞ্জ গভর্নমেন্ট পিটিটিআই দেওয়া হচ্ছে চাকুলিয়া সার্কেল থেকে। তো এইভাবে দেখুন আপনারা এখানে 20টি যে স্টাডি সেন্টার রয়েছে সেই তাদের যে ডিস্ট্রিবিউশন করা হবে মার্কশিট সেটা কোথা থেকে অবশ্যই আপনারা ডান দিকে রয়েছে এখান থেকে দেখে নিতে পারেন পোস্ট করে। তো এই যে আপনাদের নোটিশটি আমি দেখালাম, এটি আপনারা দেখলেন যে এটি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের।
তো এই নোটিশটি যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের, কারণ উপরে দেখুন লেখাই রয়েছে যে Government of West Bengal, Office of the District Inspector of School, P Alipurduar. অর্থাৎ আলিপুরদুয়ারে কবে থেকে আপনি মার্কশিট সংগ্রহ করতে পারবেন যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের প্রশিক্ষক শিক্ষক রয়েছেন তাদের ক্ষেত্রে। তাই এখানে কিন্তু রয়েছে 19টি যে স্টাডি সেন্টার রয়েছে, সেই 19টি স্টাডি সেন্টারের নাম এবং তার তারিখও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখে নেবেন যে ডেট অফ ডিস্ট্রিবিউশন, অর্থাৎ কত তারিখে দেওয়া হচ্ছে এবং টাইম এখানে দেওয়া রয়েছে 11:30 থেকে 4:30 পর্যন্ত এই মার্কশিট দেওয়া হবে। তো প্রথমে রয়েছে আলিপুর দুয়ার আশুতোষ বিএড কলেজ, যার ডেট পড়েছে 13 তারিখ ফেব্রুয়ারি মাসের। এরপর রয়েছে এপিডি বিএড ট্রেনিং কলেজ 14 তারিখ, বৈকুণ্ঠ কলেজ অফ এডুকেশন 15 তারিখ, Eastern Dooars B Ed training college 18 তারিখ, ফালাকাটা বিএড কলেজ 19 তারিখ, Jalpaiguri Dooars primary teacher training institute 20 তারিখ। তো এইভাবে প্রতিটি জেলার যে সেন্টারগুলো রয়েছে, যেখান থেকে আপনারা ট্রেনিং করেছেন, সেই সেন্টারগুলো কত তারিখে দেওয়া হচ্ছে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে সঙ্গে কি নিয়ে যেতে হবে অবশ্যই আপনারা জানেন, তো আর বলছি না। এরপরে দেখুন আরেকটি ডিস্ট্রিক্টের দেওয়া রয়েছে এখানে, যেটি বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফে আরেকটি নোটিশ। তবে এই নোটিশটিতে কি রয়েছে দেখুন, the distribution of marksheet of second year term end examination 2015 to 17 and special supplementary first year term and second year term end examination of 2 years D.El.Ed course vide no which is scheduled on and from 12 February has been postponed on and from 13 February due to Madhyamik examination. In this regard, the distribution schedule of the same will be notified later on. অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বর্ধমান ডিস্ট্রিক্টের যে নোটিশ দেওয়া হয়েছিল তাতে বলা রয়েছিল যে 12 তারিখ এবং 13 তারিখে মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে সেটি কিন্তু পোস্টপোন্ড করা হয়েছে। তো বলা রয়েছে যে এরপরে নোটিশ করে আপনাদের আবার কিন্তু জানিয়ে দেওয়া হবে ডেট। তো এই নোটিশটিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আপনারা এর আগেও আমি কতগুলো ডিস্ট্রিক্টের যে মার্কশিট ডিস্ট্রিবিউশনের তারিখ শেয়ার করেছি, আজও 3টি ডিস্ট্রিক্টের মার্কশিট যে দেওয়া হবে তার তারিখ শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং এরকম খবরগুলো অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।